যে আপনার সমস্যাগুলো একটু শোনান আমাদের, কি কি সমস্যা হয়। একদম কোনো কিছু লুকাবেন না, সবকিছু আমাকে খুলে বলেন যে কেন কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে।
আগে এগুলো জীবনেও দেখি নাই, আমি এখন আল্লাহর দুনিয়া কিছুই দেখি না, সব নিচের থেকে উঠে পাহাড় এমনি সইরা যায়, যেমন কারেন্টের তার তেমন জীবাণু আর তেমন তাবিজ আর চন্দ্র সূর্য আর কারেন্টের বল।
জি। নাকি সবসময় স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বিড়াল এই সমস্ত জিনিস দেখেন?
আর কুকুরকে কুকুর, বিড়ালকে বিড়াল,
মাটির তলায় মনে করো একটা স্বর্ণের ধূপ দেখে, বড় বড় হাড়ি দেখে,
আর কবর এরকম গোল হইয়া এমনি মানুষ উঠে, দুজকের মানুষ, জীবাণুকে জীবাণু।
এগুলা দেখেন।
আর একটু শুইতে পারি না, চাইতে পারি না, সুখ অনেক পেরকার সুখ,
শরীরে জ্বালা পোড়া আছে?
শরীরে কাপড় রাখতে পারি না, মাথা ইন্দা ফুল্লা যায়, এখানটা ফুল্লা যায়, চোখে প্রচন্ড যন্ত্রণা।
শরীরে অনেক জ্বালা,
আমি একটু তবজি, এই কাপড়ের রং টং ছাপা ফুল কোনো একটা অক্ষর কিছুই দেখতে পাই না, যা দেখি তার মনে হয় সারা পৃথিবী হয়ে যায়।
বাস্তবে দেখেন?
বাস্তবে দেখে
আহ একটা একটা পয়সা ধরলো, মানে এই লাইট গুলো এখন এই আপনার ঘরে হাজার হাজার হয়ে গেছে, সাদা সাদা বল হয়ে ঘুরবো,
এখনো দেখতেছেন? হাজার হাজার হয়ে গেছে।
হ্যাঁ হাজার হাজার হয়ে যায়।
এখন কি আপনি এই চোখ খোলা অবস্থায় এই সমস্ত জিনিসগুলো দেখতেছেন?
এক চোখ দিয়া একটু চোখ মুছতেও পারি না, চায়া থাকতেও পারি না।
আচ্ছা,
এই অবস্থা সব কিছু দেখে
আর সাপকে সাপ
সাপ দেখেন? কি পরিমাণ সাপ?
এই
আমার এখানে সাপ আছে।
সন্দেহ হয়।
আচ্ছা, কান দেন না, এখানে আছে, সমস্যা নেই।
কত কত পর পর বুঝে হ্যাঁ এখন বললাম
সুস্থতার মালিক আল্লাহ তাআলা, আমি আপনি কি কোনো মানুষকে সুস্থতা দিতে পারবেন?
এখন তো আল্লাহ নেই কে, আল্লাহর নাম দিছে, কোরআন শরীফ দিছে, পীর পয়গম্বর দিছে, এখন আমি কই যাবো কি জানি
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আপনার রাত্রে তো কোনো ঘুম হয় না, হয়?
না। ঘুমের ওষুধ খাই,
আচ্ছা। আর আর শরীরে ব্যথা ট্যাথা আছে প্রচন্ড?
প্রচন্ড ব্যথা, পুরো শরীরে পেঁচানো, মানে আমার হাতের নখগুলো ব্যথা।
কোন কোন জায়গায় ব্যথা আছে? আচ্ছা, এই সমস্যাগুলো আপনি তো ওনার জামাই না?
জি
কতদিন ধরে সমস্যাগুলো?
মেলা বছর হয়ে যেত প্রায়
আগে কম ছিল, ভালো হয়ে গেছিলাম, পুরো শরীর পেঁচানো জীবাণুতে
কিভাবে ভালো হয়েছিলেন? ডাক্তারের কাছে গেছিলেন?
না।
কিছু কবিরাজ যুগের দ্বারা বলে আর কিছু ডাক্তার খাওয়াইছিলাম।
কোন কবিরাজ দেখাইছেন?
সাদিককে একটা বৈদ্য আছিল, তো অনেকগুলো জিনিস তুলা দিছে,
হ্যাঁ। আচ্ছা
মিজোরাম থেকে আইছিল আমার লোকটা,
বুড়ো আর খবর পাই না।
আচ্ছা।
চলে গেছে।
অনেক পূজা পাতিও দিছে, তারপরে ইয়া করছে, এই বইলা গেছে।
হুম।
এখন যেখানে আছি ডাইনে বামে শত্রু কি করি সব লাগাইয়া দেয় কবিরাজের লাগে হাত, একটা তুললে দশটা করে, কেমনে বাঁচবো?
আচ্ছা।
আচ্ছা, কান্না করিয়েন না। রোগ দিছে আল্লাহ তাআলা, সুস্থতার মালিক আল্লাহ।
নারী বুড়ি পেটে।
পৃথিবীতে কেউ সুস্থতা দিতে পারবে না, ঠিক আছে?
আগে তো আল্লাহর কাছে দুই হাত বাড়াইলে দেখতাম অনেক গজব উঠে নিছিল, তারপরে রোগ কমছিল, এখন আর কমে না।
আচ্ছা আচ্ছা, আপনার মূলত শুধু এই এগুলা দেখার কারণে আপনার ভয় লাগে নাকি?
ভয় লাগে না। আমি প্রত্যেকটা পাহাড়ের
তো
শরীর জ্বালা যন্ত্রণা
নিচের থেকে এই উপরে উঠে মানে আমি কিছুই দেখি না, ঘর দুয়ার
হুম, কিছু দেখেন না।
না, সব এগুলা রাস্তা দিয়ে সুরত ভাই।
তা আপনার চোখ ঠিক আছে? মানে চোখের কি ডাক্তার দেখাইছেন?
চোখের কোনো ডিস্টার্ব নেই।
ডাক্তার কি বলছে?
ডাক্তার ডাক্তার ওষুধ লিখে দেয়, এই মনে করেন
ওষুধ লিখে দেয়। ওষুধ খাওয়ার পরে কি আপনার ভালো লাগছে?
না না,
ওষুধের কাছে নেই।
ভালো লাগে নাই। আচ্ছা, আপনার সবসময় কি এই স্বামী সংসার হাবিজাবি এগুলো কিচ্ছু ভালো লাগে না, অশান্তি লাগে না? স্বামীকে কি অসহ্য লাগে মনে হয়?
শুনেন, শরীরে যদি শান্তি না থাকে
কাউকে অসহ্য লাগে, ভালো লাগে না।
আমার এখন দুনিয়া থাকতে মনে চায় না।
আচ্ছা
আমি স্বপ্নে দেখছি কিয়ামত পর্যন্ত কষ্ট পাবো।
আচ্ছা, স্বপ্ন দেখছেন। আচ্ছা,
আর রাত দিন চব্বিশ ঘন্টা মনে হয় কোরআন সঙ্গে বই থাকতো, তো আগে ভালো থাকতো।
হ্যাঁ, আগে আমল করতো অনেক না? আচ্ছা,
উনি নষ্ট করে দিছে। আমি বসে বসে দেখতাম আর তবজি পুরাইয়া দেয়,
হুম,
তবজি নিয়ে যায় গা।
এরকম এই পড়তে আছে, ওইখান থেকে তো দিয়ে রাতে চলে গেছে পুরা দিছে বাস্তবে ওই ওরকম দেখে আর কি,
নিয়ে গেছে গা, বাস্তবে নিয়ে গেছে গা। আচ্ছা,
ওই
হাতের থেকে তো বেরিয়ে গেছে।
আল্লাহর নাম নিচে দিলে এখানে নিছি না লেখছি,
হুম,
দেখি কয়লা দিয়ে এসে কাটটা দিতেছে।
আচ্ছা। আর আপনার কি কোনো এরকম মনে হয় আর কি সমস্যা আপনার মনে হয় এগুলা ছাড়া?
কি সমস্যা?
না, আপনার চোখে এগুলাই দেখে না, শরীরে জ্বালা যন্ত্রণা ব্যথায় আছে, আর আপনার বিভিন্ন তাবিজ দেখতে পান, সাপ, খনি।
তাবিজের খনি, রাস্তা দিয়া দৌড়ায় তাবিজ, রাস্তাকে রাস্তা নিজে নিজে রাস্তা হয়ে যায়,
আচ্ছা, নিজে নিজে রাস্তা হয়ে যায়,
আকাশেও রাস্তা, নিচে দিয়ে রাস্তা,
সব দিকে রাস্তা।
পাতালেও রাস্তা,
বড় বড় পাহাড় দুই ভাগ হয়ে যায়।
আপনি তো স্বামী না, এটা কি বিয়ের পর থেকে হয়েছে না আগে থেকে?
না না, এগুলা মনে হয় বিয়ার পরে প্রায় বিশ বাইশ বছর পর হয়ে গেছে।
বিশ বাইশ বছর পর থেকে।
জি।
আচ্ছা, কি পরিমাণ কবিরাজ দেখাইছেন আনুমানিক?
হাজারের উপরে।
হাজারের উপরে। তারা কি বলছে?
আগে এগুলো ছিল না।